দেখতে কত স্মার্ট, তাই না? আসলে লোকটা স্মার্ট হলে হবে কি, এর ভিতরে শয়তানি ভরপুর। এ হলো বড় চাঁদাবাজ। বাদ বাকিটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখে যাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খাইলে যাবেন নাই। সিপাই সাপাই মরে, লাফাই লাফাই মরে। এদেরকে যেখানে দেখবেন সেখানেই খতম করে দিবেন। এরা এদের যেখানেই পাবেন সেখানেই খতম করে দিবেন। এদের ভিতর পছন্দ গেছে, এদের ভিতরে মনুষ্যত্ববোধ বলতে কিচ্ছু নেই। এরা ভিক্ষুকের কাছ থেকেও চাঁদা নিতে একটুও দ্বিধা করে না। এরা হলো শয়তানের হাড্ডি। এই চাঁদাবাজগুলো যদি নির্মূল হতো তাহলে আমরা অল্প ব্যবসা করেও সন্তুষ্ট লাভ করতে পারতাম। কিন্তু দোকানদারের কাছ থেকে কয় টাকা করে নিতেছিলেন?
আমি কোনো টাকা নেই না,
তারা তো বলতেছে এক হাজার করে নিছেন।
কোনো টাকা নেই নাই।
দোকানদার আপনার নাম কেন বলতেছে?
কে আমার নাম বলছে আপনি দেখেন।
চলেন এখন যার কাছ থেকে টাকা নিয়েছেন, চলেন, আসেন, চলেন যাই। আজ এই টাকাগুলো নিচ্ছিলেন, কিসের টাকা নিতেছিলেন বলেন? আপনি নিজের দোকান রেখে কেন অন্যের বেচা কিনা দেখছেন, সেটার কি বলবেন বলেন? আমরা তো দেখতেছি আপনি দশ মিনিট ধরে দোকানে দোকানের সামনে হাঁটতেছেন, কেন হাঁটতেছেন এর একটা ব্যাখ্যা দিবেন আপনি, বলেন কি বলবেন?
সেগুলো হাঁটছি হলো আমরা এখানে দেখতেছি বেচা বিক্রি কেমন হচ্ছে।
নিজের দোকান রেখে কেউ অন্যের দোকান দেখে?
আমার দোকানে বেচা বিক্রি নাই, হাইটাই আমরা সবাই দোকানদার
আপনার দোকানে বেচা কিনা নাই বলে আপনি বাকি দোকানের সামনে সামনে ঘুরবেন, এটা কোনো কথা হলো?
এখানে চিনে। আমি দোকান আমি দোকানদার।
হিসাবে চিনে, কি হিসাবে?
আপনি দোকানদার। প্রিয় দর্শক, এরা বিভিন্ন দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে থাকে। এদেরকে যেখানেই পাবেন সেখানে আগে গণপিটুনি দিবেন, গণদোলাই দিবেন, তারপরে প্রশাসনের হাতে সোপর্দ করবেন। কারণ যদি গণদোলাই না দেন, এরা পরবর্তীতে ছাড়া পাবে বিভিন্ন উপায়ে, তারপরে আবারও চাঁদাবাজি করবে। এদের কোনো বাসন নাই, এদের কোনো রেহাই নাই, ধরা খাইলে যাবিন নাই। এদেরকে যেখানেই পাবেন সেখানেই খতম করে দিবেন, খতম করে দেওয়ার চেষ্টা করবেন। এরা এমন চাঁদাবাজ, এদের কোনো বুকপিট নেই, এদের মা বাপ নেই, এদের কোনো ধর্মকর্ম নেই। এরা চারহালি ডিম বিক্রেতার কাছ থেকেও চাঁদা আদায় করে। যদি চাঁদা না পায় তাহলে ওই ব্যক্তির উপরে হামলা করে। এদের কোনো ছাড় নেই, এদের কোনো বিবেক নেই, এদের কোনো বুদ্ধি নেই। এদেরকে যেখানেই পাবেন সেখানেই গণপিটুনি দিবেন, গণদোলাই দিবেন। নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। এই লোকটি আসলেই অনেক স্মার্ট দেখতে, কিন্তু এর ভিতরে শয়তানি ভরা।
দোকানদারের কাছ থেকে নিচ্ছেন আপনারা, দোকানদারের কাছ থেকে এক হাজার টাকা করে নিচ্ছেন, এক হাজার টাকা করে নিচ্ছেন আপনারা দোকানদার না, আমি কোনো টাকা
এরা যেখানেই থাকুক না কেন, ইঁদুরের গর্তে থাকুক না কেন, আমরা সাহস করে এর প্রতিবাদ করব। এদের সাথে আমাদের লড়াই করতে হবে, লড়াই না করলে হবে না। এরা দেখতে সুন্দর, স্মার্ট, কিন্তু শয়তানে ভরপুর। পুলিশ পুলিশ আসলো, ছাড়া পেয়ে গেল। কিছুদিন পরে দেখবেন আবারও এরা চাঁদাবাজি শুরু করে দিয়েছে, কারণ তাদের বড় বড় নেতার হাত আছে। এরা ছাড়া পাবি, কারণ টাকার খেলা, মামার খেলা। যাদের মামা আছে, টাকা আছে, তারা ছাড়া পেয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমরা তো বিগত দিনগুলোতেও দেখেছি এরকমের ঘটনা, ছাড়া পেয়েছে, আবারও মার্ডার করেছে।